আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন বুলেটের এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, কারণ আমরা বুলেটকে বিশেষভাবে সেবা যত্ন করতেছি, কারণ অতি শীঘ্রই ইনশাল্লাহ আমরা ওকে বিক্রি করে দিয়ে দেবো। হয়তো ইনশাল্লাহ 2 থেকে 3 মাসের মধ্যে আমরা ওকে সেল করে দেবো, ওকে আমরা রাখবো না। আর আমাদের খামারে শাহিওয়ালের ষাঁড় গরুর মধ্যে যতগুলো শাহিওয়ালের ষাঁড় বাছুর হয়েছে আমাদের খামারে, আমাদের গাভী থেকে, এর মধ্যে সবচাইতে ভালো পার্সেন্টেজের এবং কালারফুল, খুবই আকর্ষণীয় একটা বাছুর হলেই বুলেট। এখন এত কালারফুল, ভালো পার্সেন্টেজের আকর্ষণীয় বাছুর হওয়া সত্ত্বেও আসলে আমরা একে কেন বিক্রি করে দিতে চাচ্ছি, এটা প্রশ্ন আসতেই পারে, এটা আসাটা খুব স্বাভাবিক। কারণ একজন খামারি কখনোই তার ভালো পার্সেন্টেজের একটা ষাঁড় বাচ্চা বলুন বা বকনা বাচ্চা বলুন সহজেই বিক্রি করতে চায় না। একটা খুব বিপদে পড়ে আর একটা মানে বাধ্য হয়ে বিক্রি করতে হয় প্রয়োজনে। তো আমাদের অবস্থাটাও ঠিক সেরকম। এখন আমরা এই বুলেটকে যদি রেখে দেই, যদি বড় করি, তাহলে একে আমরা মানে একে এখন আমাদেরকে 2 থেকে 2.5 বছর লালন পালন করতে হবে। বুলেটের বয়স কিন্তু এখন 7.5 মাস, এবং 7.5 মাসের মধ্যে দেখেন মাশাআল্লাহ ওর গ্রোথটা কীরকম, কারণ ও অনেক অনেক ভালো পার্সেন্টেজের একটা ষাঁড়। এখন ক্যামেরার মাধ্যমে আসলে সব কিছু বোঝা যায় না সে আসলে কত বড় কীরকম, তারপরে যতটুকু তুলে ধরা যায় আর কি ততটুকুই তুলে ধরতেছি। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের বাসার সবগুলা বাসার গাভী থেকে যে ফ্রিজিয়ানগুলা। তো এই বুলেটকে আমরা বিক্রি করতেছি এই কারণে, এখন যদি আমরা একে সেল করি তাহলে আমরা খুব ভালো একটা দাম পাবো। কারণ আমাদের পাশে যে আমবাড়ি হাট আছে, দিনাজপুরের মধ্যে যে বিখ্যাত আমবাড়ি হাট, এই আমবাড়ি হাটে দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ গরু ক্রয় করতে আসে এখানে, এবং পোষার জন্য, লালন পালন করার জন্য ষাঁড় বলুন বকনা বলুন এগুলো ক্রয় করতে আসে। তো ভালো একটা দাম পাওয়া যায়। এখন আমি এই গরুটা যদি আরও 2 থেকে 2.5 বছর লালন পালন করি, ইনশাল্লাহ মিনিমাম ওর শরীরে 10 মণ মাংস লাগবে। আর এই যে 2-2.5 বছরে আমার যে কষ্টটা যাবে একে বিক্রি করার সময়, আমি কিন্তু সেরকম বেনিফিট পাবোই না, দেখা যাচ্ছে গায়ে গায়ে বা লসও হয়ে যেতে পারে। কারণ একটা বড় গরুর যে মেনটেন্যান্স কস্টটা, ওকে লালন পালনের যে ব্যয়টা, সেটা অনেক বেশি। এখন আপনারা বলতে পারেন 2.5 বছর লালন পালন করার কি দরকার। এখন 2.5 বছর যদি আমি লালন পালন না করি, আসলে আমি কখনোই এই গরুটা থেকে বেনিফিটেড হব না। কারণ এই গরুটা দাঁত হতে ওর 2.5 থেকে 3 বছর লাগবে, কারণ ও ভালো একটা পার্সেন্টেজের গরু, 2 বছরে ওর দাঁত আসবে না, 2.5 থেকে 3 বছর সময় লাগবে ওর দাঁত আসতে। দাঁত আসার আগে যদি আমি ওকে বিক্রি করি, আমি যেভাবে খাওয়াবো সেই অনুসারে তার কিন্তু মাংস বৃদ্ধি হবে না। ষাঁড় গরুর মাংস বৃদ্ধি মোক্ষম যে সময়টা শুরু হয় সেটা হলো দাঁত হওয়ার পর, যখন তার 2 দাঁত হয় এরপরে কিন্তু সে খুব দ্রুত মাংস গেইন করে। আর এখন যে বয়সটা, এটা অপ্রাপ্ত বয়স। অপ্রাপ্ত বয়সে আপনি যেভাবে খাবেন সেইভাবে সে কখনোই বাড়বে না। এখন সে তো গায়ে কতটা লম্বা হবে, উঁচা হবে, আপনি যেভাবে খাওয়াবেন সেটা কখনোই বেনিফিট হবে না বিক্রির জন্য। যদি আপনি লং টাইমে লালন পালন করেন সেক্ষেত্রে ঠিক আছে। এখন আমি যদি লং টাইমে লালন পালন করি তাহলে কিন্তু আমি সেই দাম পাবো না। কারণটা কি, আমাদের আশপাশে যে বাজারে, আমার স্থানীয় যে বাজার, সেটা আমাকে চিন্তা করতে হবে। আমাদের স্থানীয় বাজারে আমি যখন ওকে বড় করব, 7 মণ 8 মণ মাংস হবে, তখন মাংসের দর অনুযায়ী আমি দাম পাবো। গরুটা যে একটা শাহিওয়ালের গরু, ভালো পার্সেন্টেজের গরু, খুব সুন্দর একটা গরু, দেখতে পাচ্ছেন একদম মানে পারফেক্ট। আল্লাহ তাআলা এত নিখুঁতভাবে তৈরি করছে। আর বিশেষ করে শাহিওয়ালের যে ষাঁড়গুলো এত সুন্দর, কি আর বলবো। তো সৌন্দর্যের জন্য আলাদা আমি কোনো দাম পাবো না। আমি 10 মণ 12 মণ যাই করি না কেন, এই বড় গরুর জন্য মানে আমি কোনো টাকাই পাবো না। যদি 700 টাকা কেজি মাংস হয়, 700 টাকা কেজি বা কম বেশি এরকম হবে, খুব আহামরি একটা তফাৎ হবে না। কারণ আমার স্থানীয় বাজারে এরকমই কালচার। কারণ আমার সেই পজিশনটা বা অবস্থাটা বা এই ধরনের কোনো জানাশোনা লোক নাই যে আমি গরুটাকে বড় করব এরপর তার কাছে দিব। এই ধরনের আমার অবস্থা এখনও তৈরি হয়নি। তা আমার এখন বর্তমান বাজারটা বুঝতে হবে, আমাকে টিকে থাকতে হবে। এখানে আমাদের লোক খাটে প্রতি মাসে, এদের যে খাওয়া খরচ আছে, তো আলটিমেটলি প্রফিট বের করতেই হবে। যদিও বা আমরা এই অনেক আগে থেকেই তো গরু লালন পালন করি, আর একটা গরুর সাথে যখন আমরা সময় কাটাই, দেখবেন না একটা বাসায় একটা মানুষ আসলে 10-12 দিন থাকলেই তার প্রতি একটা মায়া জন্ম নিয়ে যায়। আর এই শাহিওয়াল যে গরুগুলা আর এত মায়াবী কী বলবো, ওর পাশে গেলেই ও গায়ের কাছে গা লাগাই দিবে, শরীর চাটা শুরু করবে। এরা এত মায়াবী, মানে এরা খুব ভালোবাসা চায় এবং সেরকম এরা ভালোবাসাও দেয়। আর এরা এত ঠান্ডা গরু কি আর বলবো, এর শাহিওয়াল গরুর মতো এরকম ঠান্ডা গরু আমি আর কোনো দেখিনি, খুবই শান্ত প্রকৃতির গরু। তো এত কিছু সত্ত্বেও আমাদেরকে বিক্রি করতে হচ্ছে শুধুমাত্র বাধ্য হয়ে, নাহলে কিন্তু আমি এই গরু কখনোই বিক্রি করতাম না।